নির্বাচন, রাজনীতি এই সকল জিনিস ঘিরে আমাদের মধ্যে যদি বিভেদ তৈরি হয়, তাহলে কিন্তু সেটার সেটার ফায়দা লুটবে বহির্শত্রু বা বহির্শক্তি। তাই আমি মনে করি যে বিশেষ করে গত বছর যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের পক্ষে যারাই আমরা ছিলাম, বিএনপি, জামাতে ইসলামী সহ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পরবর্তীতে এখন এনসিপি এক নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, আমরা সকলেই যার যার রাজনৈতিক আদর্শ নিয়ে আমরা আগাবো, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের নিরাপত্তা এবং বাংলাদেশের জাতীয় স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে চাই। তাতে করে কে ক্ষমতায় আসলো গেল সেটা পরবর্তী বিষয়, কিন্তু বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের প্রয়োজনে যাতে আমরা এক থাকি, এই জিনিসটা আগামী দিনে নিশ্চিত করেই আমরা রাজনীতি করব ইনশাআল্লাহ। আজকে আপনারা জানেন যে সারা দেশের ইমাম মুয়াজ্জিনদের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে চীন মৈত্রী সম্মেলনে, এবং সেখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি ঘোষণা দিয়েছেন যদি আগামী দিনে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে সারা দেশের ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা সরকারিভাবে দেওয়ার একটি ব্যবস্থাপনা চালু করা হবে। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা যাতে ওনার এই যে নেক উদ্দেশ্য সেটাকে যাতে কবুল করে নিক, কারণ সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রত্যন্ত অঞ্চলে অনেক ছোট ছোট মসজিদ, এবং সেই মসজিদে মুয়াজ্জিন, ইমাম মুয়াজ্জিনদের বেতন চাঁদা তুলে দিতে হয়, অনেক সময় কষ্টকর হয়ে পড়ে, বিশেষ করে গ্রামাঞ্চলে যারা রয়েছে, যেই মসজিদগুলো রয়েছে। তাই আমি মনে করি যে এই এরকম একটি ঘোষণা সময়োপযোগী, এবং এটি অবশ্যই আমি মনে করি যে বা আগামী দিনে বাস্তবায়ন করলে সকলেই উপকৃত হবেন। আর বক্তব্য বেশি বক্তব্য দিব না, রাজনৈতিক বক্তব্য দিব না, শুধু আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের এলাকার সন্তান তো বটেই, আপনাদের সন্তান আমি। আমার পরিচয়, আমি একজন রাজনীতিবিদ, এটাই আমার প্রাথমিক এবং মূল পরিচয়। অর্থাৎ আমি এটা কেন বলছি, কারণ অন্যান্য পেশাকে প্রাধান্য দিয়ে বা অন্যান্য পেশাকে আমি বেছে নেই নাই জীবনে, জীবনে বেছেই নিয়েছি যে আমি রাজনীতি করব, এবং রাজনীতি করতে হলে যে ধরনের ত্যাগ তিতিক্ষা প্রয়োজন, জনগণের কাজ করার জন্য যে সকল ত্যাগ প্রয়োজন সেগুলা নিশ্চিত করে বা সেগুলা মেনে নিয়েই রাজনীতি করার উদ্দেশ্য নিয়েই আমি আমার মনস্থির করেছি এবং আজীবন সেই কাজটি করে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত ইনশাআল্লাহ। সবশেষে পরিশেষে বলবো যে আসন্ন যে নির্বাচনটি হতে যাচ্ছে সেখানে আপনারা সকলেই দয়া করে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের পছন্দসই, আপনারা যাকে ভালো মনে করছেন আগামী দিনে আপনাদের রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাকেই আপনারা ভোট দিবেন। আমরা আর চাই না যে বিগত দিনে যেভাবে ভোট ছিনতাই, ভোট ডাকাতি, দিনের ভোট রাতে আমিডামি নির্বাচন, এগুলার মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রকে যে হত্যা করা হয়েছিল সেটি আবারও করা হোক, সেটা আমরা চাই না। কারণ এর মাধ্যমে বাংলাদেশকে আসলে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যে প্রয়াস সেটি ব্যাহত হয়। এবং আপনারা জানেন যে আমাদের ভৌগোলিক অবস্থানের কারণে এটি প্রয়োজন যে বাংলাদেশ রাষ্ট্রকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, পেলাম, একটি ভূখণ্ড পেয়েছি, একটি জাতীয় পতাকা পেয়েছি, একটি পরিচয় পেয়েছি, এই পরিচয়টুকু আমরা যদি ধরে রাখতে চাই, আপনারা নিশ্চয়ই অবহিত আছেন বহির্শত্রু বা বহির্শক্তি, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো দুইটাই, দুই বর্ডারে কিন্তু আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে যদি বাংলাদেশের গণতন্ত্র আবারও ব্যাহত হয়। অতীতে আমরা দেখেছি যে বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্র হিসেবে ছিল না। বিগত সতেরো বছরে বাংলাদেশটা একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের অঙ্গরাজ্যের মতো পরিণত হয়ে গিয়েছিল। সেই জিনিসটা আমরা আর আমরা কোনোদিনও হতে দেব না। যতদিন আমরা জীবিত থাকবো ইনশাআল্লাহ, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই আদর্শে বিশ্বাস করি এবং আমরা মূল লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতা এবং গণতন্ত্রকে রক্ষা করা, জনগণের অধিকার প্রতিষ্ঠা করা এবং এমন একটি বাংলাদেশ নির্মাণ করা যেই বাংলাদেশে ধনী, গরিব, হিন্দু, মুসলমান সহ সকল শ্রেণী পেশার মানুষ পাশাপাশি বসবাস করবে, তার নাগরিক অধিকার তারা চর্চা করবে এবং প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর জনগণ ভোট দিয়ে তার জনপ্রতিনিধি এবং সরকার নির্বাচিত করবে, যেই সরকার ক্ষমতায় যাবে না, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে এবং তারা যদি সেটি সঠিকভাবে পারত পালন করে ভালো, না হলে পরবর্তী নির্বাচনে জনগণই সেটা ব্যালটের মাধ্যমে তাদের ভাগ্য নির্ধারণ করবে, দেশের ভাগ্য নির্ধারণ করবে। এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সর্বশেষ যে কথাটি বলতে চাই, নির্বাচন, রাজনীতি এই সকল জিনিস ঘিরে আমাদের মধ্যে যদি বিভেদ তৈরি হয় তাহলে কিন্তু সেটার সেটার ফায়দা লুটবে বহির্শত্রু বা বহির্শক্তি। তাই আমি মনে করি যে বিশেষ করে গত বছর যে রক্তাক্ত গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের পক্ষে যারাই আমরা ছিলাম, বিএনপি, জামাতে ইসলামী সহ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পরবর্তীতে এখন এনসিপি এক নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, আমরা সকলেই যার যার রাজনৈতিক আদর্শ নিয়ে আমরা আগাবো, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের নিরাপত্তা এবং বাংলাদেশের জাতীয় স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে চাই। তাতে করে কে ক্ষমতায় আসলো গেল সেটা পরবর্তী বিষয়, কিন্তু বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের প্রয়োজনে যাতে আমরা এক থাকি, এই জিনিসটা আগামী দিনে নিশ্চিত করেই আমার রাজনীতি করব ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে এরকম একটি ওয়াজ মাহফিলে এসে রাজনৈতিক বক্তব্য দিয়ে আপনাদেরকে কিছুটা হলেও তো বিরক্ত করেছি, সেটার জন্য ক্ষমা চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।